এই মা বিড়ালটা প্রতিদিন আমার বাসায় আসে খাওয়ার জন্য আর আমাকে ডাকতে থাকে। তো আমি জানি না এই বিড়ালটা কার, আর ওর গর্ভে বাচ্চা ছিল, তাই ওর জন্য মায়া লাগে।
কি চাই? কি চাই? খাবার?
আর আমি এমনিতেও বিড়াল খুব পছন্দ করি।
খাবার চাই?
আমার কয়েকটা ভিডিওতে বিড়ালের ছবি আছে। আর আমি এই বিড়ালটা যখনই আসে তখনই আমার ঘরে যা থাকে আমি তাই বের করে দিই। ফ্রিজে এক টুকরা মাছ আছিল, আর এই মাছটা আমি বিড়ালকে দিয়ে দিলাম। মাছটা দেওয়া মাত্র বিড়ালটা কীভাবে খাচ্ছে দেখো। আর পেট ভরা এই বাচ্চা ছিল। এই বিড়ালটা কোথা থেকে আসে আমি জানি না, তবে বিড়ালটা যখনই আসে তখনই বিড়ালটাকে আমি খাবার দেওয়ার চেষ্টা করি।
আমি এই তারপর আঙ্গু করি, তারপর একটা খাতার জন্য।
আর আমার ঘরে যাই থাক না কেন আমি তাই বের করে দিই।
বিলাইটা সবসময় আমি খাওয়ানি দেখা সবসময় পরে খাওয়ার লিগা ডাক দিলে আর বাচ্চা পেট ভরা বাচ্চা, না হলে চার পাঁচটা বাচ্চা পেটের ভিতরে।